আজকের স্পেশাল মেনু দই কাতলা।
এখানে আমি ছ পিস কাতলা মাছ নিয়েছি এবং মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আজকে উনুনে রান্না করব, তাই উনুনটা ধরিয়ে নিলাম। দই কাতলার সমস্ত উপকরণ আমি এখানে নিয়ে নিয়েছি। কড়াইয়ে এক কাপ সর্ষের তেল দিয়ে দিলাম। মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এরপরে এক একে মাছগুলো সব ভেজে নেব। মাছগুলো হালকা করে ভেজে তুলে রাখলাম। গরম তেলে গোটা গরম মশলা ও শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এরপর একটা গোটা পেঁয়াজ বাটা এবং ছ কোয়া রসুন বাটা দিলাম। এরপর জিরে বাটা, ধনে বাটা, আদা বাটা আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এক চামচ করে সব দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন ও চিনি দিয়ে দিলাম। এই রেসিপির যেটা আসল জিনিস, চার টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে এবার টু টিস্পুন কাজু বাটা ও পোস্ত বাটা দিয়ে দিলাম। সব মশলাগুলো ভালো করে কষা হয়ে গেলে পরিমাণ মতন জল দিলাম। ঝোল ভালো করে ফুটে গেছে, এবার ভাজা মাছগুলি সব ঝোলে ফেলে দিলাম। ফাইনালি ঘরোয়া দই কাতলা রেডি। এই পদ্ধতিতে আপনারা ঘরে ট্রাই করে দেখতে পারেন।